সুপ্রভাত। ভারতবর্ষে শ্রমশক্তির জোয়ারে ভাঁটার টান থাকলেও শ্রমিক শিশুর কিন্তু অভাব নেই। বর্তমানে ভারতের অর্থনীতির সঙ্গে শিশু শ্রমিকরা সরাসরি যুক্ত হয়ে পড়েছে। কম মজুরিতে বেশি মুনাফা লাভের আকাঙ্ক্ষার সঙ্গে জড়িত হয়ে আছে হাজার হাজার শিশু শ্রমিকদের বাস্তব জীবন, যাদের জীবনে নেই অনাবিল আনন্দ, আছে নির্মমতা ও স্বাভাবিক বৈষম্য। এই শিশু শ্রমিকরা অন্য আর পাঁচটা শিশুদের মতো সহজ সরল স্বাভাবিক জীবনের স্রোত থেকে বিচ্ছিন্ন। আর্থিক কারণে বহু পরিবারের বাবা মা তাদের শিশুটিকে কাজে পাঠাতে বাধ্য হন। ঘরের কাজে, হোটেলে, দোকানে কাজ করা শিশু শ্রমিকদের প্রতিবাদী ভাষা অজানা থাকে। তারা আইন জানে না, তারা তাদের মজুরি নিয়ে দর কষাকষি করতে জানে না, তাদের দাবি দাওয়া নিয়ে আন্দোলনের ভাষাও তাদের অজানা। স্বভাবতই শিশু শ্রমিকদের চাহিদা রয়েছে বিশ্বব্যাপী। 1942-এ রাষ্ট্রসংঘে জেনেভা সনদে শিশুদের অধিকার ঘোষণা করা হয়। এই ঘোষণায় বলা হয় যে শিশুরা যাতে শৈশবে সবচেয়ে সুখী জীবনযাপন করে তা নিশ্চয় করতে হবে এবং ভবিষ্যৎ জীবনকে সুন্দর করার প্রয়োজনে তাদের স্বাভাবিক অধিকার ও স্বাধীনতা দিতে হবে। 1974 সালে ভারত সরকার শিশুদেরকে সর্বোচ্চ জাতীয় সম্পদ বলে ঘোষণা করলেও অনেক শিশু শ্রমিক আজও ফুল ফোটার আগেই কুঁড়ি অবস্থাতেই ঝরে যাচ্ছে। শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা তাদের সদিচ্ছা নিয়ে এগিয়ে আসলে এবং এই ব্যাপারে সরকারি পদক্ষেপ দৃঢ় হলে আমরাও কিন্তু কবি সুকান্তের সঙ্গে গলা মিলিয়ে বলতে পারব, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। জানুয়ারি মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে বন্ধুত্ব। বন্ধুত্ব নিয়ে আপনাদের কার কি ভাবনা দেখে নেওয়া যাক। ভাবনাকে লিখে পাঠিয়েছেন জলপাইগুড়ির শিল্প সমিতি পাড়া থেকে হিমানী সেনগুপ্ত। তিনি লিখছেন, প্রিয় প্রত্যুষা, নববর্ষ 2025-এর শুভাগমনে এসো বন্ধু সবে সুস্বাগতম জানাই অভিবাদনে। বন্ধু প্রত্যুষার সকল কলম সাথী এবং শ্রোতা বন্ধুকে জানাই নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা। সংসারের যাবতীয় সম্পর্কে নিহিত সেরা ভালোর অলঙ্কারে সুসজ্জিত বন্ধুত্ব একটি অমূল্য মানবিক সম্পদ। সংস্কৃত নীতিশ্লোকে বন্ধুর সংজ্ঞা হল: উৎসবে ব্যসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে রাজদ্বারে শ্মশানে ইয়ঃ তিষ্ঠতি সঃ বান্ধব। অর্থাৎ সুখে দুঃখে বিপদে সম্পদে একাত্মবোধে পাশে থেকে নিঃস্বার্থভাবে সক্রিয় সহযোগিতা যিনি বা যারা করেন, আত্মীয় স্বজনের চাইতেও তারাই হলেন পরম হিতৈষী প্রকৃত বন্ধু। শৈশবের সূচনায় মায়ের নির্দেশ মতো কার সাথে মিশব, খেলব, স্কুলে যাব করতে করতে বন্ধুর সংখ্যা বেড়েই চলেছে। তাদের সাথে মাখামাখি, মারামারি, ঝগড়াঝাটি আর আড়ি ভাবের লজ্জা জড়ানো আনন্দ বেদনার দিনগুলি মানস চিত্রপটে আজও অমলিন। বাস্তবতা ও সময়ের বদলে পাল্টে গেছে সব। শৈশবের বন্ধুরা অধিকাংশই দূরে দূরে, কেউ বা অচিন পারে তারাদের দেশে। জীবনের পড়ন্ত বেলায় শৈশব স্মৃতির আনন্দের সজল সুখের হাওয়া মনের কালো মেঘকে এক নিমেষে যেন উড়িয়ে দেয়। ভাবতে ভালো লাগে, আমার কিছু বন্ধু আছে, ভালো মন্দ পাঁচমিশালি। তাদের অনেকের সাথে বর্তমানে ইন্টারনেটে যোগাযোগ সম্ভব হয়েছে, যাদের শুনলে কথা কান জ্বলে যায়, হাসলে পেটের খিল খুলে যায়। তাদের সাথেই গল্পে কথায় মজলিসি আড্ডায় প্রাণের পরশে বুঝি সঞ্জীবিত হই। পরবর্তীকালে এমনই সুহৃদ সুজন বন্ধুদের সহ বাল্যবন্ধুদের সর্বাত্মক কুশল প্রতিনিয়ত কামনা করি। সবশেষে চিরবন্ধু প্রত্যুষা যেভাবে প্রতিদিন সুপ্রভাতে শুভ ভাবনার ডালি সাজিয়ে আমাদের এক সূত্রে বেঁধে রেখে সারাদিন ভালো রাখছে, তার তুলনা করাই যায় না। অনন্ত ভালোবাসা যেন বন্ধু, জানাই অজস্র অভিনন্দন। ভালো থেকো তুমি। শুভেচ্ছান্তে হিমানী সেনগুপ্ত, শিল্প সমিতি পাড়া, জলপাইগুড়ি।
বন্ধুত্ব নিয়ে এবারের ভাবনা ঈশানী গুপ্তের, লিখছেন গোশালা রোড, বাবুপাড়া, শিলিগুড়ি থেকে। প্রিয় প্রত্যুষা, বন্ধুত্ব কি সেটা জানবি? বন্ধুত্ব শব্দটা আমার মনে হয় যেন নীল আকাশে ডানা মেলে অবাধে ওড়া পাখিরা, শীতের রাতে রুটি আর পালংয়ের গরম স্যুপ, আবার বর্ষায় খেতে খামারে সবুজ আভা, ওই আর কি। হ্যাঁ রে হ্যাঁ, ওটা হলো মিত্রতা, সৌহার্দ্য, সখ্যতা, প্রাণের আরাম, মনের শান্তি। এই যেমন ধর গান্ধী নেহেরু, প্যাটেল শ্যামাপ্রসাদ, বাবা মা, ভাই ভাই, দিদি বোন, স্বামী স্ত্রী, না লজ্জা পাস না, সূর্য পৃথিবী, মাটি আকাশ হয়ে আজকের টেনিসের ফেডেল এবং ভারত বাংলাদেশের বন্ধুত্ব। ঠিকই বলেছিস, তোর বাবা মেডেলগুলো আমার সেলফেই রেখে দিত। হ্যাঁ হ্যাঁ, বন্ধুত্বের নিদর্শন হিসেবে। না না সুভাষ, তাই বলে টেবিল টেনিস বোর্ডের অপর প্রান্তের ওই ছেলেটির তুলনা আমি মোটেই টানছি না। হ্যাঁ, ঠিক ক্যাচ করেছিস, শত্রুও নয়, তোর সে প্রতিদ্বন্দ্বী মাত্র। অবশ্যই অবশ্যই প্রতিদ্বন্দ্বীর প্রতি সম্মান রাখতে হবে বই কি। না, একেবারেই না, সেটাও করতে হবে আত্মসম্মান অক্ষুণ্ণ রেখে। তারপরই ঠিক ধরেছিস, স্কুল আর কলেজের বন্ধুত্ব ঠিক একই রকমের নয়, সময়ের ফারাক তো, অ্যাডজাস্ট করে নেয় সবাই। না, বন্ধুত্বের কিছুই ক্ষণস্থায়ী নয়, বরং বলা যায় ফল্গু ধারার মতোই বয়ে চলা এক চমৎকার অনুভূতি। স্থায়ী বন্ধুত্ব সম্পর্কে শেষ কথা কি? সেটা হলো ধৈর্য ধরে রাখা। অনেক ধন্যবাদ তোমাকে কাকুদা। প্রায় 47 বছর আগে এসব কথা আমাকে বলেছিলে তুমি। মাঝখানের প্রায় একলার জীবন পথে চলার সময়টাতে এক ধরনের ঘন অন্ধকারেও তোমার বক্তব্য আলোর দিশা হয়ে দাঁড়িয়েছে বারবার। মন প্রশান্ত হয়েছে, অন্যের আনন্দে খুশি যেমন হয়েছি, তেমনি আমার অসুবিধে তাদেরও কষ্ট পেতে দেখেছি। আর এই যে এখন শুভেচ্ছা জানাতে এসে তুমি বাবা মায়েদের সঙ্গে আলাপ আলোচনায় যোগ দিয়েছ, কোনায় বসে তোমাদের সেই বন্ধুত্বগুলো আমরা প্রাণ ভরে দেখে যাচ্ছি। 2025 ইংরেজি নববর্ষের শুভেচ্ছা সহ ঈশানী গুপ্ত, বাবুপাড়া, শিলিগুড়ি।
জানুয়ারি মাসের বিষয় বন্ধুত্ব নিয়ে শেষ ভাবনা আজকে লিখে পাঠিয়েছেন কোচবিহার জেলার পুরাতন পোস্ট অফিস পাড়া থেকে তপন চৌধুরী। তিনি লিখছেন, বন্ধু প্রত্যুষা, জীবনে এমন একজন মানুষ অত্যন্ত জরুরি যে স্বার্থ ছাড়াই ভালোবাসবে, তার প্রয়োজন ছাড়াই খোঁজ নেবে। আবার জীবনে দুটি জিনিস ভীষণ গুরুত্বপূর্ণ, বন্ধু ও বন্ধুত্ব। প্রথমটি নিজেকে তৈরি করতে হবে, অপরটি ধরে রাখতে হবে। প্রত্যুষা, এমন একটি সুন্দর বিষয় নির্বাচন করে তুমি প্রকৃত বন্ধুর পরিচয় দিলে, ধন্যবাদ তোমাকে। বন্ধুত্বের পিছনে কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য থাকে, যেমন স্নেহ, সহানুভূতি, সহমর্মিতা, সততা, পারস্পরিক বোঝাপড়া, সমবেদনা, একে অন্যের সুখে দুঃখে সর্বত্র পাশে থাকা, মন খুলে কথা বলা, এসবই বন্ধুত্বের আধার। বন্ধুত্বের মধ্যে যে জিনিসটা অবশ্যই থাকা চাই সেটা হলো ভালোবাসা। আত্মার সাথে আত্মার টান থাকতেই হবে। এই শব্দগুলোর মাঝেই লুকিয়ে আছে বন্ধু, আর বন্ধুত্বই বাড়িয়ে তোলে জ্ঞানের পরিসীমা। কিছু ভাগ্যবান বন্ধু মোরা আজও অবসর জীবনে বন্ধুত্বের ট্র্যাডিশন বজায় রেখে চলেছি। বহু প্রতীক্ষিত রবিবার দিনটিতে আমরা মিলিত হই আড্ডাস্থলে। কি হয় না এই রবিবাসরীয় আড্ডায়! চা কফির মৌতাতে জমে ওঠে নানান দেশের খবরাখবর, রাজনীতি, খেলাধুলা, খুনসুটি, লাগামবিহীন কথাবার্তা। এমনকি পরিবার পরিজনকে বলা যায় না যা অকপটে বন্ধুর সাথে শেয়ার করা যায়। আড়ম্বরের সাথে জন্মদিন পালন করে আমরা একে অপরকে সারপ্রাইজ দিয়ে থাকি। আমাদের আনন্দে পথচারীরাও ক্ষণিক দাঁড়িয়ে মুচকি হেসে হাত নাড়িয়ে বিদায় জানায়। আমাদের বন্ধুত্বের এমন আনন্দের গরিমার কাছে অর্থ গরিমাও পরাজিত। রবিবাসরীয় আড্ডায় আমাদের একটাই পরিচয়, আমরা বন্ধু। বন্ধুত্ব আমাদের জীবন। বেঁচে থাক রবিবাসরীয় আড্ডা, বেঁচে থাক অটুট বন্ধন। নতুন বছরে সকল শুভানুধ্যায়ীদের যথাস্থানে আমার শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা সহ তপন চৌধুরী, পুরাতন পোস্ট অফিস পাড়া, কোচবিহার।
প্রত্যুষাকে তো ধীরে ধীরে ঘরে ফিরতে হবে আজকে। আজ প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার আমাদের চলতি মাস অর্থাৎ 2025-এর প্রথম মাস জানুয়ারি মাসের বিষয় সম্পর্কে জানিয়ে যাওয়া। জানুয়ারি মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে বন্ধুত্ব। বিষয়টিকে নিয়ে আপনার ভাবনাকে লিখে পাঠান আমাদের প্রত্যুষার দপ্তরে। পাঠাবেন কোন ঠিকানায়? প্রত্যুষা প্রযত্নে কেন্দ্র অধিকর্তা, আকাশবাণী শিলিগুড়ি, 2 মাইল সেভক রোড, শিলিগুড়ি, পিন 734001। আর যারা মেল করবেন তাদের জন্য আমাদের ইমেল আইডি হল airpratyusha@gmail.com। তাহলে বন্ধুত্বকে নিয়ে আপনার মতামত সমৃদ্ধ চিঠি এসে পৌঁছে যাক আকাশবাণী শিলিগুড়ির প্রত্যুষা দপ্তরে আগামী 25শে জানুয়ারির মধ্যে। প্রত্যুষাকে আজ এখানেই বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী পৌষালী প্রত্যুষে। নমস্কার।